নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে সাতটি শুভ দুটি অশুভ ঘটনা ঘটবে। সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার থেকে জীবনটা তোলপাড় হতে চলেছে। আর উনতিরিশে মার্চ শনিবার থেকে এই সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে নানান পরিবর্তন, নানান ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। কিছু ক্ষেত্রে ভালো ঘটনা পাবেন, কিছু ক্ষেত্রে সাবধানতার দিক থেকে আপনাকে এগিয়ে যেতে হবে। আর সোনাভরা গাছ হাতে পেতে চলেছেন। একদিকে থাকছে সূর্যগ্রহণ আর আরেকদিকে থাকছে শনি রাশি পরিবর্তন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই দিনটি হতে চলেছে। অর্থাৎ এই সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনারা ব্যাপক কিছু ঘটনার সাক্ষী থাকবেন। বেশ কিছু ক্ষেত্রে শুভ, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের অশুভ ঘটনার সাক্ষী থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো কোন জায়গায় শুভ ফল পাবেন সেটা কিন্তু আলোচনায় জানাবো। আর বিশেষ করে এই সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে এমন বড়সড় পরিবর্তন যেটা আপনার জীবনে নানান ধরনের সুখবরকে বয়ে নিয়ে আসতে চলেছে, নানান ধরনের পরিবর্তনকে বয়ে নিয়ে আসতে চলেছে। তো সময় একেবারেই পরিপূরক সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা যদি কোনো ধরনের অস্বস্তি কিংবা অধৈর্যতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু অস্বস্তি কিংবা অধৈর্যতাগুলোকে দূর করতে পারবেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় যে আপনাদের জীবনে নানান ধরনের সুখবরগুলো বয়ে নিয়ে আসবে, নানান ধরনের পরিবর্তন আসার শুভ সংযোগগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। ইতিমধ্যে যদি আপনি কোনো বাধা নিয়েছিলেন, কোনো বিষয়ে আপনি চিন্তিত ছিলেন, তাহলে সেই চিন্তাগুলো আপনাদের মন থেকে দূর হতে চলেছে। সমস্ত রকম কাজকর্মে একটা স্বস্তিদায়ক ফল পাবেন। যে বিষয় নিয়ে অস্বস্তি, যে বিষয় নিয়ে উদ্বেগ, সেই উদ্বেগগুলো আপনাদের দূর হওয়ার সম্ভাবনা রয়েছে এই সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে। একেবারেই যেন আপনারা আগামীকাল থেকে বড় বড় পরিবর্তনগুলো পাবেন। তো আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে একেবারেই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনাদের জীবনটাকে পরিবর্তন করতে চলেছে। তাই আপনারা এগিয়ে চলুন। আপনারা বড় বড় জায়গায় কাজকর্ম করার সুযোগগুলো পেতে পারেন। আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের কঠিন কাজ নিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করার জন্য রাস্তাগুলো সামনে পাবেন। বিশেষত আর্থিকভাবে যারা সমস্যায় রয়েছিলেন তারা আর্থিক দিক থেকে এবার অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে এই সময়ে মানসিক শান্তি করার বহু রাস্তা আপনি কিন্তু আপনার সামনে পেতে পারেন। তবে আপনাকে সঠিকভাবে চলতে হবে, আপনাদের জীবনে গুরুত্ব দিয়ে চলতে হবে, তবেই কিন্তু আপনারা যে কোনো দিকে আপনারা সাফল্যের দিশায় কিন্তু ছুটে যেতে পারবেন। আর বিশেষ করে যারা উপার্জন নিয়ে প্রেসারে ছিলেন কিংবা অর্থ সঞ্চয় নিয়ে আপনারা কোনো চিন্তায় থাকলে, এবার কিন্তু আগামীকাল থেকে সূর্যগ্রহণের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, পনেরোটি দিনের মধ্যে আপনারা সেই প্রভাবে প্রভাবিত হবেন। আর আগামীকাল থেকে এই সূর্যগ্রহণ যেন আপনার জীবনটাকে প্রভাবিত করবে, যেন নতুন দিশাগুলো আপনাকে দেখাবে। আপনি বেশ কিছু ক্ষেত্রে আপনার কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি, আপনাদের পারিবারিক জীবন, স্বাস্থ্য, অর্থকড়ি, প্রেম জীবন কিংবা আপনাদের মানসিক অবস্থার দিক থেকে বড়সড় সাফল্যের আপনি সুযোগগুলো পাবেন, পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার জন্য। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সুফলটা পাবেন, কোন জায়গায় সাবধান থাকতে পারলে আপনি বিপদমুক্ত থাকতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদ আপনার জীবনটাকে অনেকটাই বদলে দিতে চলেছে। তো এই সময় গুরুত্বপূর্ণ সময় আপনাদের ক্ষেত্রে, নানান দিকে অগ্রগতি করার সময়, নানানভাবে আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। ইতিমধ্যে যদি কোনো প্রেসার কিংবা কোনো চিন্তা নিয়ে রয়েছিলেন, সেই চিন্তা কিংবা প্রেসারগুলো আপনাদের এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। বিশেষত আপনি বড়সড় সাফল্য পাবেন, কারণ আপনার যে টাকা পয়সা নিয়ে সঞ্চয়ের ক্ষেত্রে আপনি ঝামেলা ঝঞ্ঝাট পোয়াচ্ছিলেন, কোনো মতেই যেন অর্থগুলোকে আপনি ধরে রাখতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এই সময় অর্থ ধরে রাখার ক্ষেত্রে একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। অর্থগুলোকে ধরে রাখতে পারবেন। আর্থিক পরিস্থিতির দিক থেকে আপনি নতুন পথগুলো খুঁজে পাবেন। আপনি আপনার মনের শান্তিটা এই সময় বেছে নিতে পারবেন। কোনো কিছু কেনাকাটা করার পরিকল্পনা থাকলে কিন্তু সেই জিনিসপত্রগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন, কারণ যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে, টাকা পয়সার আনাগোনা থাকবে। কোনো গাড়ি কিংবা কোনো মনপছন্দ জিনিস যদি আপনি কিনতে চাইছেন, সেক্ষেত্রে আপনি আগামীকাল সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পনেরোটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সেই সকল সুযোগ সুবিধা আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। আপনি সকল রকম স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। যারা কোনো সম্পত্তি কিনতে চাইছেন কিংবা এই সময় সম্পত্তিগুলোকে বিক্রি করার পরিকল্পনা রেখেছেন, তাহলে সেই জায়গাগুলো থেকে প্রচুর লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। আর বিশেষ করে এই সময় আপনি কিন্তু সাফল্য পাবেন যে কোনো জায়গায়, কাজকর্ম হোক কিংবা কোনো ব্যবসাপাতি হোক, সেই জায়গায় কিন্তু সাফল্য লাভের ক্ষেত্রে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। যারা নতুন ব্যবসা, পুরনো ব্যবসা, যে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তো সেই সকল ব্যবসাগুলো এবার কিন্তু এগিয়ে যেতে থাকবে। এই সূর্যগ্রহণের প্রভাবের জেরে কিন্তু আপনারা সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে অনেকটা সঠিক রাস্তা খুঁজে পাবেন, যার জেরে সঠিক ফলটা লাভ করবেন। বিশেষ করে এই সময় জীবনে আপনি এগিয়ে যাওয়ার জন্য যে পথটা, সেটাকে বেছে নিতে সক্ষম হবেন। যে অধৈর্যতা কিংবা যে তিক্ততা আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করছিল, সেই অধৈর্যতা কিংবা তিক্ততাগুলোকে আপনারা দূর করে ফেলবেন। চাকরি বাকরির ক্ষেত্রে শুভ সংযোগ তৈরি হতে চলেছে। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে আপনারা কিন্তু শুভ সংযোগটা লাভ করবেন, শুভ ফলটা প্রাপ্তি করতে পারবেন। বিশেষ কিছু ক্ষেত্রে আপনাদের জীবনে অগ্রগতি করার দিশাটা আপনারা খুঁজে পাবেন, কারণ এই সময় গুরুত্বপূর্ণ পরিপূরক সময়। যারা বেকার বেরোজগার রয়েছেন, দীর্ঘদিন ধরে কাজকর্মের খোঁজখবর পাচ্ছিলেন না, তো এবার সূর্যগ্রহণের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। কাজকর্মের বিভিন্ন যোগাযোগের মাধ্যমগুলো আপনি পাবেন। আর বিশেষ করে এই সময় গুরুত্বপূর্ণ সময়, শনির যে রাশি পরিবর্তন, সেক্ষেত্রেও আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনি সাড়ে সাতির অন্তিম পর্যায়ে, শেষ পর্যায় অর্থাৎ তৃতীয় পর্যায়ে থাকবেন, যার জন্য তো এই সময় কিন্তু আপনাদের জন্য বিভিন্ন ধরনের সুখ শান্তির খবরগুলো নিয়ে আসতে চলেছে। তো এগিয়ে চলুন, আপনারা নিশ্চিত সাফল্য পাবেন, নিশ্চিত বেটার কিছু পরিস্থিতি খুঁজে পাবেন। তাই যত তাড়াতাড়ি আপনি আপনার জীবনের বাধাগুলো দূর করার চেষ্টা করবেন এই সময়ে, তত তাড়াতাড়ি সূর্যগ্রহণের প্রভাবে কিন্তু এগিয়ে যেতে পারবেন, সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, সকল জায়গায় নিশ্চিত আপনি আপনার মনের শান্তিটা খুঁজে পাবেন। পারিবারিকভাবে সুখ শান্তি পাওয়ার যোগ রয়েছে। পরিবার নিয়ে যে অসুবিধা কিংবা অস্বস্তি ছিল পারিবারিক বিষয়ে, সেই অসুবিধা কিংবা অস্বস্তিগুলোকে আপনারা দূর করতে পারবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ মাঙ্গলিক কিছু বিষয় নিয়ে আলোচনা হতে পারে। পরিবারের ভাই বোনেদের সঙ্গে যদি কোনো তিক্ততা কিংবা অশান্তি রয়েছে, সেই অশান্তিগুলো দূর হবে, কারণ সূর্যগ্রহণের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, যার মাধ্যমে আপনাদের যে জীবনে যে সমস্যা কিংবা আপনাদের জীবনে যে মানসিক চিন্তা নিয়ে আপনি রয়েছেন, অনেক সময় অনেক ক্ষেত্রে আপনি যে কোনো চিন্তা ভাবনায় জুড়ে রয়েছেন, সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু আপনাদের হঠাৎ করেই দূর হতে চলেছে। সূর্যগ্রহণের প্রভাবেই কিন্তু আপনারা সাফল্য লাভের দিকে এগিয়ে যেতে থাকছেন। সর্বক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনি সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, অর্থাৎ যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, আপনি পরিস্থিতি বুঝে এগিয়ে যেতে পারবেন, পরিস্থিতি মাফিক চলার চেষ্টা করবেন, তত জীবনে আপনি উন্নতির পথগুলো খুঁজে পাবেন আর জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটিকে সঠিকভাবে আপনারা বেছে নিতে পারবেন। তো সময় পরিপূরক সময়, আপনারা এই সময় সঞ্চয়ের দিকে মনটাকে বসাতে পারবেন। যারা সঞ্চয় নিয়ে চিন্তায় ছিলেন তারা সঞ্চয়টাকে মন করতে পারবেন, কিংবা যারা খরচপাতি নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার সেই সকল খরচগুলোকে কমিয়ে ফেলবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় কিংবা রাজনৈতিক জায়গায়, সামাজিক কর্মকাণ্ডে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়ে সাফল্যটা পাবেন, তারা কিন্তু এই সময়ে অগ্রগতি করার সুযোগটা পাবেন। কারণ এই সময় ব্যাপক সময়, গুরুত্বপূর্ণ সময়। এই সময় আপনি নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন। প্রেম জীবন কিংবা আপনাদের বিবাহিত জীবনে এই সময় গুরুত্ব রাখা উচিত, যাতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না আসে, যাতে কোনো অস্বস্তিতে আপনি জড়িয়ে না পড়েন। যত আপনি গুরুত্ব দেবেন প্রেম জীবন কিংবা আপনাদের বিবাহিত জীবনে আপনারা অনেকটাই অগ্রগতিপূর্ণ ফল পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে, কিংবা প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই চিন্তাগুলোকে হঠাৎ করেই দূর করতে পারবেন। সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার জীবনের চিন্তা কিংবা যন্ত্রণাগুলো দূর করতে পারবেন, যত আপনি সঠিক মানসিকভাবে পরিপূর্ণ থাকবেন, অর্থাৎ খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, খারাপ লোকের সঙ্গে মেলামেশা করা বন্ধ করুন, দেখবেন আপনি জীবনে উন্নতিটা পাবেন, দেখবেন আপনি জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটা পাবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে সাবধান থেকে চলুন, দেখবেন আপনারা এই সূর্যগ্রহণ থেকে আগামীকাল থেকে পনেরোটি দিন একেবারেই গুরুত্বপূর্ণভাবেই কাটাতে পারবেন। সময়টা আপনাদের জন্য ব্যাপক কিছু পরিবর্তন নিয়ে আসার সময়, তাই সময়টিকে কাজে লাগান এবং এগিয়ে চলুন, তাহলেই সাফল্য সঙ্গ দেবে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সাতটি শুভ দুটি অশুভ ঘটনা ঘটবে সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে জীবনটা আপনার তোলপাড় হতে চলেছে। সোনা ভরা গাছ হাতে পাবেন, একদিকে সূর্যগ্রহণ, আরেকদিকে থাকছে শনির রাশি পরিবর্তন। তো এই যোগ আপনার জীবনটাকে প্রভাবিত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন। সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট।